আসসালামু আলাইকুম। প্রচুর রোদ, আর সকালবেলায় আমি আজকে গাছে পানি দিছি। বিকালে আসলে ছোট দিন তো একেবারে মানে সময় পাওয়া যায় না, দুপুরের পরে একটু রেস্ট নিতে গেলে একেবারেই সময় হয় না। তো সকালেই গাছে পানি দিছি। পানি দেওয়ার সময় ভেবেছি যে আজকে কিছু একটা ভর্তা করব আর খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি অলরেডি আমি বসাই দিছি, ভাতের চাল ডাল আলু সব কিছু দিয়ে খিচুড়ি বসাই দিছি। আর এটা কি কি চিনেন? এটা আমরা চুকাই পাতা বা চুয়াই পাতা বলি। তো এই চুয়াই পাতাটা এখন ভর্তা মানে আমি এখান থেকে উঠায় নিব। উঠায় নিয়ে এটাকে আমি আজকে ভর্তা করব, আপনাদের সাথে শেয়ার করব। এগুলি উঠায় ফেলে এখানে কিন্তু আবার হয়, তো প্রায় এখানে হয়। আমার শাশুড়ি কী করে, গাছ পরিষ্কার করতে আসলে এগুলি উঠায় ফেলায় দেয়। আমি খুব যত্নে রাখি যে একটু বড় হোক ভর্তা করব, কিন্তু এসে দেখি যে উঠায় ফেলছে। তো এখন আবার আমি এগুলো উঠায় নিব। এই যে টান দিলেই উঠে আসবে, কিন্তু খুব সুন্দর করে উঠে আসতেছে, একবারে পরিষ্কার হয়ে উঠে আসবে। এই যে, তো আমি সব উঠাবো না, কিছু রেখে দিব যেন পরবর্তীতে আবার এখান থেকে উঠায় আবার ভর্তা করা যায়। এগুলো ছোটো মাছ দিয়ে খেতেও খুব মজা হয়। তো এই যে অনেকগুলো নিয়েছি, এতটুকু তো অনেক ভর্তা হবে, এগুলোতে ভর্তা খুব বেশি হয়। আর এখানেও কিছু গাছ রেখে দিলাম, পরবর্তীতে আবার বড় হলে আবার একদিন ভর্তা করব বা ছোটো মাছ দিয়ে রান্না করে খাবো। এখন আমি এগুলো নিয়ে চলে যাই, ভর্তা করব, শুকনো মরিচ দিয়ে ভর্তা করবো আজকে। আমি সচরাচর কাঁচামরিচটা ইউজ করি, তবে শুকনো মরিচের ভর্তা কিন্তু দেখতেও সুন্দর, আর কাঁচামরিচের ভর্তাটা খেতে ভালো। শুকনো মরিচ যত কম খাওয়া যায় তত ভালো। সুন্দর করে বেছে তারপরে ধুয়ে নিছি, বড় বড় ডাঁটাগুলো ফেলে দিছি, আর ছোট ছোট কিছু ডাঁটা আছে এগুলো বা সিদ্ধ করে বা তেলে ভেজে যখন আমি বাটবো ভর্তার জন্য তখন পাটা থেকে উঠিয়ে ফেলে দিলেই হবে, আর এগুলো মিশ হয়ে যাবে। এই যে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখছি। এখানে একদম লাল করে শুকনো মরিচ আমি তেলে ভেজে নিছি, আর এই যে রসুন ভেজে নিচ্ছি। রসুনটা ভেজে উঠাইয়া এখানে আমি ওই শাকটা দেব, চুকাই আর লবণ দেব, এই শাকটা দিয়ে দেবো। এটা সেদ্ধ হলে একদম কালার চেঞ্জ হয়ে যাবে। লাল মরিচ পাটায় নিয়ে নিছি, আর রসুনের সাথে এখানে দেখাই যাচ্ছে না, পাতাটা একদম অল্প মনে হচ্ছে না। দেখবেন যে এটা বাটলে কতখানি হয়, বাটলে কিন্তু মানে অনেকখানি দেখা যায়, এটা বাটার পরে অনেকখানি হয়। আমি অনেক বছর ধরে এই ভর্তাটা খাই, বিশেষ করে সাভার আসার পর থেকেই। আমি এখন এগুলি বেটে নেব। আর খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই ভর্তাটার ঘ্রাণে এখনই আমার মাথা নষ্ট হওয়ার উপায়, কারণ এত সুন্দর টকটক একটা ফ্লেভার মানে নাকে আসে, আর খেতেও টকটক হয়, ভর্তাটা খুব মজা লাগে।